আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক ভালো আছেন। js packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল জর্দা প্যাকিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনার খোলা পণ্য বা প্রোডাক্টটিকে খুব সহজেই প্যাকেট করে নিতে পারবেন। এতে আপনার প্রোডাক্টটির আগের চেয়ে গুণগত মান আরও বৃদ্ধি পাবে, যার কারণে আপনার ব্যবসা আরও অনেক লাভবান হবেন। এই মেশিনটির প্যাকিং কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়া মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও বাটন ডিসপ্লে রয়েছে এবং এই মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস। এই মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটি ফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। js packaging machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ে সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইমপ্রুভ করে বলেই আমাদের প্রত্যেকটি মেশিন বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তীতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।